এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশে ওয়াদাতের গির গাবে,
অদাঁতের গির গাভী একই দাম, লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন। আর জোড়া গির ওটা বলছেন পঁয়তাল্লিশ এবং এটা পঞ্চান্ন, জোড়া তিন লক্ষ টাকা।
এটা পঞ্চান্ন, তিন লক্ষ টাকা দুইটি গির গাভী।
পাচ্ছে দুইটা একদম গির গাবে
নব্বই হাজারে বিশ লিটার দুধ থাকবে, এক লক্ষ নব্বই হাজারে আঠারো লিটার দুধ থাকবে, এক লক্ষ পঁয়ষট্টি হাজারে থাকবে বারো লিটার দুধ।
বাচ্চা সহ। যে প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চোদ্দোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি অবস্থান করতেছে সুমন ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর সুমন ডেয়ারি ফার্ম মালিক সুমন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। আমরা প্রতি সপ্তাহে রবিবারে নতুন করে একটি করে ভিডিও দিয়ে থাকি। এ সপ্তাহে রবিবারে নতুন কিছু গাভী কালেকশন রয়েছে, এই গাভীগুলো আমরা আপনাদের নিকট দেখাবো এবং দেখাবো কী কী সুযোগ সুবিধা ও কী কী গ্যারান্টিতে বিক্রি করে সে সকল বিষয়ে সুমন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দশ ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে আপনার?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ পাক যে হালে চলাচ্ছে এতে আলহামদুলিল্লাহ ভাই।
জি প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং আপনাদের তো সপ্তাহ লাগে না, অলস টাইম খামারে ভরপুর গাভী পাওয়া যায়।
হ্যাঁ, সব সময় আমার কাছে সপ্তাহের দিন নাই, আমার কাছে সবসময় অলস টাইম খামার ভর্তি করে থাকে।
যে কোনো কিতাব ভিডিও দেখলে সরাসরি খামার আসলে অলস টাইম ভরপুর গাভী নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা হলো কারণ প্রচার মাধ্যম যে আমাদের এখানে গাভী আছে।
যে যে লোকেশন দেওয়া হচ্ছে,
হ্যাঁ, ভিডিও বাদেও খামার অল টাইম খামার ভরা গরু থাকে।
অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে সুমন ভাইয়ের পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার অবস্থান।
যে যে মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র এবং প্রতি সপ্তাহে রবিবার আমরা আপডেট ভিডিও দিয়ে থাকি।
জি, গাভী গরু বিক্রয় কেন্দ্র। জি,
নতুন করে কালেকশন আছে কয়টা?
আজকে যে কালেকশন আছে দর্শক ভাইদের মনটা ভরে যাবে, কালেকশন মন ভরে যাবে।
যে মন ভরে যাবে, জাত মানার সেরা থাকবে।
জাত মানে সেরা থাকবে বলতে কি আজকে ইন্ডিয়ান জার্সি আছে, বাঘাবাড়ি জার্সি আছে, ইন্দ্রবাদিল সার আছে, তারপরে হলো রেড ফিজিয়ান আছে,
যে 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 কথা ভ্যারাইটিস কালেকশন, সকল জাত মানে গাভী নিতে পারবে আজকে।
মানে গাভীর জগতের এমন সব রকমের গরু আছে।
জি দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো?
দুধের রেঞ্জ আজকে আপনার বারো থেকে বিশ পর্যন্ত আছে, বিশ লিটার।
যে সর্বনিচে বারো, সর্বোচ্চ বিশ লিটার।
আর আজকে আজকে যে দামে গরু দিব, হ্যাঁ, বাংলাদেশ চ্যালেঞ্জ করার মতো গরু দিব আজকে দামে এবং দুধে।
কোথায় গরিব মধ্যবিত্ত ধনী সবার জন্য থাকবে গাভী। যে দামে একদম বাংলাদেশ চ্যালেঞ্জ।
শুধু কথা মুখে বললে হবে না, কাজে প্রমাণিত করতে হবে।
দর্শক ভাইদের আপনি দেখাই দেন যে আজকে কি কালেকশন আছে, দর্শক ভাইদের জানি দেখতে জানি কোনো দিক দিয়ে অসুবিধা না হয়, এ টু জেড ভালো করি সব কিছু দেখাই দিবেন যাতে দর্শক ভাইরা সব কিছু ভালো মতো দেখতে পারে।
যে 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 তাহলে চলেন গাভীগুলা দেখায় এবং দামটা আসলে কেমন কম রাখছেন এ সকল বিষয়ে দর্শক আমাদের বিস্তারিত বলে।
জি দর্শক ভাইরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। একটা গরু আজকে আজকে এমন দুধের গরু দেবো, খালি বলি দিই একটু, এক লাখ পঁচানব্বই হাজারে বিশ লিটার দুধ থাকবে, এক লক্ষ নব্বই হাজারে আঠারো লিটার দুধ থাকবে, এক লক্ষ পঁয়ষট্টি হাজারে থাকবে বারো লিটার দুধ।
যে বাচ্চা সহ যে দুধে বেশি দামে হবে কম।
দামে কম দুধে বেশি।
তাহলে চলেন গাভীগুলা দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী। গাভীটা কালারটা হচ্ছে একদম লাল কালার, তলা বাটের নিচের অংশটা সাদা। কি জাত মানে গাভী ভাই?
জি এটা একটা ইন্ডিয়ান জার্সি ভাই।
গাভীর জাতমান জার্সি, তবে ইন্ডিয়ান জার্সি।
জি ইন্ডিয়ান জার্সি, এগুলো আপনার ডাবল বডির একটা গাভি।
যে ইন্ডিয়ান জার্সিগুলো সচরাচর বড় সড়ই হয়।
হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান গাভিটা গাভিগুলো দেখবেন যে অনেক লম্বা চড়া হয়, বডি ফিটনেস ভালো থাকে, এমনি বড় সড়ো হয়।
যে দাঁত বয়স কয়টা?
এটা চার দাঁত, চারটা।
দাঁত বয়স চারটা। এখন আছে কি অবস্থায়?
এটার সঙ্গে বাচ্চা আছে, সেকেন্ড টাইম বাচ্চা আছে, রেড।
কয় নাম্বার বাচ্চা দিছে? গাভীর দাঁত বয়স চারটা, গাভী বাচ্চা দিছে সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা?
জি সঙ্গে আছে আপনার রেড ফিজিয়ান বকনা বাচ্চা।
রেড ফিজিয়ানের বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
জি জি জার্সির সাথে একটু জার্সি মিক্সড আছে বাচ্চাটার।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চাটার বয়স আজকে চোদ্দ পনেরো দিন চলতেছে।
বাচ্চার বয়স পনেরো দিন।
জি পনেরো দিন।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
জি ভাই এটা দুধ আছে উনিশ বিশ, আপনি আমি আঠারো লিটার দুধের গ্যারান্টি দিব।
পাচ্ছেন কেমন দুধ? উনিশ বিশ লিটার দুধ আছে, তবে দুধের গ্যারান্টি দেওয়া থাকবে একদম আঠারো লিটার।
আট আঠারো লিটার। আমার বাড়িতে আসবে, দুই দিনের জায়গায় তিন দিন থাকবে, থাকার পরে সকালে দুধ দেখবে, বিকালে দেখবে, আবার পরের দিন দেখবে, তার যে কয়দিন ভালো লাগে দুধ দেখবে, বাচ্চারা ঠিক আছে নাকি দেখবে, গরুর বডি ফিটনেস ঠিক আছে নাকি, আমি দাঁত চারটা বললাম এটা ঠিক আছে নাকি।
যে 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 যে
যদি আমার কথা কাজে যদি সব দিক দিয়ে মিল থাকে তাহলে আমার থেকে গরুটা নিয়ে যাবে, মিল না থাকলে আমার খামারের গরু আমার খামারে পড়ে থাকবে।
যে যে কথা ভিডিও একটা প্রচার মাধ্যম লোকেশন দিচ্ছে, এখানে গাভী পাওয়া যায়, যে যে বর্ণনা দিচ্ছে খামার এসে সকল কিছু মিল পাইলে গাভী কালেকশন করেন, না হলে নেয়ার কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ আমি নেওয়ার কোন জন্য এই যে দর্শক ভাইদের বলি, আপনারা যদি একটা মুরগিও কিনেন, আপনারা সরজমিনে আসেন, আপনারা এক দুই লাখ আড়াই লাখ টাকা দিয়ে একটা গরু কিনবেন, যদি সামনাসামনি আসি যদি যদি আপনি না কেনেন তাহলে আপনার কিরকম হলো?
যে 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 সেটাই।
আপনার তো অনেক, এটা তো আর এক দুশো টাকার জিনিস না।
না না,
তাহলে আপনি সরজমিনে আসেন, আপনার দুই হাজার তিন হাজার খরচ হলেও আপনি আইসি দেখি কিনেন, নিজের জিনিসটা দেখি কিনলে যাওয়া ভালো ভাই, প্রতারণা হওয়ার শিকারটা থাকে না।
যে সেক্ষেত্রে প্রতারণা হওয়ার শিকারটা আর হবে না। এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি দেওয়া থাকবে একদম আঠারো লিটার।
আঠারো লিটার এই গরুটার দাম ভাই চাইলে দাম চাওয়া যায় আড়াই লাখ
দামটা রাখছেন কেমন? দাম চাইলে দুই লক্ষ, তিন লক্ষ, চার লক্ষ চাইতে পারবেন, যেহেতু আপনার নিজের গাভী।
চাওয়া যায়, কিন্তু আমার কথাকে আমি গরু প্রতি পাঁচ হাজার করে লাভ করব।
যে
দর্শক ভাইরা নিলে দাম পড়বে এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই, বাচ্চা সহ দুধের গ্যারান্টি পাচ্ছে আঠারো লিটার,
এক লক্ষ নব্বই, আঠারো লিটার। আপনি দেখেন এক লক্ষ নব্বই হাজার পাবনা জেলার মধ্যে আমি মনে করি কি এই দামে এই দুধের গরু, এই বডি ফিটনেসের গরু কেউ দিতে পারবে না।
পুরো পাবনা জেলা চ্যালেঞ্জ দাম।
আমি চ্যালেঞ্জ কিনা জানি না, এখন দর্শক ভাইদের এটুকুই বললাম যে আপনারা দেখেন আগে এই দামে কেউ দিতে পারে নাকি।
ছিল ভিডিওর এক নাম্বার, সাইড করে দেন, দুই নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে বিস্কিট কালার এবং কালচে কালার।
এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি ভাই।
গাভীর জাতমান জার্সি, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি জি, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
দাঁত বয়স কয়টা গাভীর?
এই দাঁত বয়স এটার মাত্র দুই দাঁত, মাত্র দুইটা।
দাঁত বয়স মাত্র দুইটা। বকনা গাভী আছে কি অবস্থায়?
সঙ্গে বাচ্চা আছে সাথে, ফার্স্ট টাইম বাচ্চা আছে, তাও বকনা বাচ্চা, বিলাক জার্সি বাচ্চা হয়েছে।
কয় নাম্বার বাচ্চা দিছে? দুই দাঁত গাভী বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা, বিলাক জার্সির বকনা বাচ্চা।
জি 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 ভাই, বাচ্চার বয়স আজকে বারো দিন, বারো দিন।
বাচ্চার বয়স কত দিন? বারো দিন। দুধ ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ, দুধ ক্লিয়ার নেমে গেছে।
পাচ্ছেন কেমন?
এটার দুধ আছে একুশ লিটার ভাই, একুশ লিটার, বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
একুশ লিটার। বিশ লিটার দুধের গ্যারান্টি। যারা কিনবে এই খামার এসে একদম দহন করে নিতে পারবে।
হ্যাঁ, আমি আর আজকে আমার বাড়িতে আসবে, দুদিনের জায়গায় তিন দিন থাকবে।
জে
থাকার পরে আমি যে কথাগুলো বলতেছি, দুধ, দাঁত, বাচ্চা, গোটা ভিডিওর সাথে মিল আছে নাকি, দেখার পরে যদি সব দিক দিয়ে ঠিক থাকে তাহলে আমার গরু নেবে, না হলে আমার খামারে গরু আমার খামারে পড়ে থাকবে।
জে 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 গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি বিশ লিটার।
বিশ লিটার, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা,
দাম রাখছেন কেমন? মাত্র এক লক্ষ পঁচানব্বই, বাচ্চা সহ জার্সি, তাও দুধের গ্যারান্টি বিশ লিটার।
বিশ লিটার। আমি দেখেন, আমি পাবনা এই এই গরু আমি পাবনা জেলার বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম দামে এবং দুধে।
জি দামে
এই দামে কেউ আমি মনে করি কি বাংলাদেশের মধ্যে কেউ দিতে পারবে না।
যে এই জাতমান, এই দুধ এবং দাম নিয়ে সকল কিছু নিয়ে চ্যালেঞ্জ আজকে।
আর এই সপ্তাহে যে আজকে গরু কিনা আছে, মানে একদম কম রেটে গরু কিনা আছে, বিক্রিও করবো কম রেটে,
যে যে কিনাও কম দামে, বিক্রি হবে কম দামে।
কিনাও কম দামে, বিক্রিও কম দামে।
ছিল ভিডিওর দুই নাম্বার, সাইড করে দেন তিন নাম্বারটা দেখেন।
আচ্ছা ঠিক আছে চলো।
সুমন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল সাদা। এটা কি জাতমানের?
এটা একটা রেড ফিজিয়ান গাভি, রেড ফিজিয়ান, চার দাঁত, চারটা বাচ্চা আছে সাথে।
গাভীর জাতমান রেড ফিজিয়ান। দাঁত বয়স কয়টা? দাঁত বয়স চারটা। আছে কি অবস্থায়? কয় নাম্বার বাচ্চা দিছে?
এটার বাচ্চা আছে সেকেন্ড টাইম সাথে বাচ্চা আছে,
চার দাঁত গাভী বাচ্চা দিছে সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আছে আপনার বকনা বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী,
জি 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 জি, জার্সি এবং ফিজিয়া একটু মিষ্ট আছে আপনার, একটু বাচ্চাটা মিষ্ট আছে।
জার্সি ফ্রিজিয়ান ক্রস বাচ্চা। বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স আজকে ষোলো দিন, ষোলো দিন, দুধ ক্লিয়ার।
ষোলো দিন। দুধ ক্লিয়ার পাচ্ছেন কেমন?
এটারও উনিশ বিশ দুধ আছে, আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
উনিশ থেকে বিশ লিটার দুধ আছে, তবে দুধের গ্যারান্টি দেওয়া থাকবে আঠারো লিটার। যারা কিনবে এই খামার এসে একদম প্রত্যেকটাই থাকবে বাচ্চা সহ দুধের গাভী, দুধের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, খামার এসে দহন করে নিতে পারবে।
আমার কথা কি যে পাবনা জেলায় কিন্তু এখন বর্তমানে দুধ নিয়ে প্রতারণাটা বেশি হচ্ছে।
জে জে
তো দর্শক ভাইদের আমি অনুরোধ করি, আমি আপনারা সরজমিনে আসেন, যার থেকে গরু কিনবেন তার কাছে আসেন, ওই আরেকজনের সাথে করে নিয়ে আসেন না।
জে জে জে
যার কাছ থেকে গরু কিনবেন তার কাছে আসেন, আপনারা দশ টাকা কমে কিনতে পারবেন। খালি এতটুকুই বললাম, দুধ দুধের রেটটাও কম আসবে, আপনার দামেও কম কিনতে পারবেন।
দামেও কমে কিনতে পারবেন, দুধের রেঞ্জটাও তখন কম আসবে।
তো এই জন্য দর্শক ভাইদের বলি দুই হাজার খরচ হলেও সরজমিনে আসেন।
যে সরাসরি খামার এসে নিজ চোখে নিজের মন মতো বুঝে আসলে না, নাহলে নেওয়ার দরকার নেই।
কারণ আপনারা আপনারা যদি টাকার ব্যথা থাকে তাহলে সরজমিনে আসেন।
জি
হয়তো কি আপনার একটা গরু পছন্দ হইলে আমার থেকে হয়তো কি একটা কথাবার্তা দাম দর করি, কারণ আমার ভিডিও ছাড়ার পরে কিন্তু আর গরু থাকে না, কারণ রাতারাতির কিন্তু যা হবার বিক্রি হয়ে যায়।
জি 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 জি
এই জন্য দর্শক ভাইদের বলি যে আপনারা যদি একটা গরু পছন্দ হয় তাহলে আমার পছন্দ হলে দাম দর করি পাঁচ টাকা হোক আর দশ টাকা হোক, যা মনের কাছে ভালো লাগে, যদি আমাকে বুকিং করে রাখে আমি দুই দিন চার দিন তার জন্য গরুটা রাখিয়ে দিতে পারবো।
জি কিছু টাকা বুকিং করতে হবে, সেক্ষেত্রে গাভীটা আর বিক্রি করা হবে না।
যদি পাঁচ লাখ টাকাও দাম বলে তাও বিক্রি করবো না আমি।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি এটার আঠারো লিটার।
আঠারো লিটার।
এটার দাম রাখছেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নাই এক লক্ষ নব্বই হাজার টাকা দাম,
এক লক্ষ নব্বই, বাচ্চা সহ দুধের গ্যারান্টি আঠারো লিটার, দরদামের সুযোগ আছে।
আঠারো লিটার। হালকা এক দুই হাজার টাকা সম্মানই করতে পারবো। যদি আহামরি যদি মনে করেন যে বিশ হাজার তিরিশ হাজার দরদাম করে গরু কিনবো, তাহলে ভাই ফোন দেওয়ার দরকার নাই, অনুরোধ।
সেক্ষেত্রে ছিল ভিডিওর তিন নাম্বার, সাইড করে দেন চার নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই চলেন।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর চার নাম্বার ছিল আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম লাল সাদা। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা একটা রেড ফিজিয়ান গাভি, রেড রেড ফিজিয়ান।
গাভীর জাতমান রেড ফিজিয়ান। দাঁত বয়স কয়টা?
এটার চারটা চারটা।
দাঁত বয়স চারটা। এটা আছে কি অবস্থায়?
এটা আছে আপনার পেটে বাচ্চা আছে, আবার সাথে বারো লিটার দুধ আছে।
যে চার দাঁত, প্রেগনেন্ট হয়েছে কয় নাম্বার?
এটা second time pregnant, first time pregnant যে বাচ্চাটা হয়েছিল যে গরুওয়ালার বাড়িতে গরুওয়ালা রেখে দিছে,
যে যে বাচ্চাটা বিক্রি করে নাই, শুধু গাভী বিক্রি করছে।
খালি গাভিটা বিক্রি করে দিছে।
গাভীটা আবার সেকেন্ড টাইমের মতো প্রেগনেন্ট। প্রেগনেন্ট আছে কত মাসের?
সে প্রেগনেন্ট, এটা ছয় মাস প্রেগনেন্ট আছে, ছয় মাসের প্রেগনেন্ট।
ছয় মাসের প্রেগনেন্ট। প্রেগনেন্টটা হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট চেক করা মানে যে দর্শক ভাই গরু আমার থেকে নিবে, নেওয়ার পর ওখান থেকে ফোন দিবে আমাকে, ফোন দিয়ে সারি একটা স্টাম্প কিনে সারি একশোটা আমার থেকে সব কিছু গরুর বিবরণ যা আছে লিখি আমার বাড়িতে নিয়ে আসবে, আমি সই করে দিব যে ছয় মাস প্রেগনেন্ট আছে,
যে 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 ছয় মাসের প্রেগনেন্ট, প্রেগনেন্ট চেক করে নিতে পারবে এবং দুধ পাচ্ছেন বারো লিটার, দুধটা দহন করে বুঝে নিতে পারবে।
যে বুঝে নিতে পারবে। এই যে আমি যে কথাটা বললাম স্ট্যাম্পের কথা, এর উপরে আমি মনে করি আর কেউ কথা, এর উপরে আর কথা নাই।
সকল কিছু একদম স্টাম্পে লিখিত গ্যারান্টি দেওয়া থাকবে।
হ্যাঁ, উনি লিয়া নিয়ে আসবে, আমি সই করে দিব। যদি প্রেগনেন্ট না থাকে তাকে আমি গরুর তিন ডবল টাকা তাকে ফেরত দিব, আমি ফেরত দিয়ে দিব আমি।
তিন ডাবল টাকা একদম ফেরত দিয়ে দেওয়া হবে। গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি বারো লিটার, প্রেগনেন্ট পাচ্ছে ছয় মাসের।
ছয় মাসের।
দাম রাখছেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় কোনো দামাদামি হবে না, একদম এক লাখ পঁয়ষট্টি হাজার,
যে একদম তো আজকে এক লক্ষ পঁয়ষট্টিতে পাচ্ছে বারো লিটার দুধ এবং প্রেগনেন্ট পাচ্ছে ছয় মাসের।
ছয় মাস। এই দেন গরুটা যে খালি শরীরে গোস আছে ভাই, খালি গোস বেশ, খালি কষার কাছে গোসই বেচা হবে দেড় লাখ টাকা, খালি গোসই বেচবো দেড় লাখ টাকার।
যে দেড় লক্ষ টাকার শুধু মাংসই হচ্ছে এবং দুধ পাচ্ছে বারো লিটার এবং আর তিন থেকে চার মাস লালন পালন করলে পেয়ে যাচ্ছে একটি বাচ্চা।
হ্যাঁ, এটা ধরেন বাচ্চা দিলে পারে এটা আমারই কিনা লাগবে ভাই আপনার আড়াই লাখ টাকা দিয়ে
যে এখন দামটা অনেকটা চেপে পাবে।
সেবে পাবে।
ছিল ভিডিওর চার নাম্বার, সাইড করে দেন পাঁচ নাম্বার দেখে।
আচ্ছা ঠিক আছে চলেন।
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে একদম গাঢ় লাল কালার, নাভি কম্বল চোটে একদম সুদর্শন এবং কান মাথা শিংটা উল্টানো। কি জাত মানে?
এটা একটা গির গাভী, এটা ইন্ডিয়ান গির,
গাভীর জাতমান গির, ইন্ডিয়ান গির।
যে ইন্ডিয়ান গির।
মূলত কান মাথাটা দেখলে বুঝতে পারবে।
কান মাথা দেখেন আপনি যে গরুটার এখনো দাঁত বয়স হয় নাই, এখনো দাঁতই হয় নাই।
এখনো দাঁত বয়স হয়নি,
এর মাথার বৈশিষ্ট্যটা দেখেন, একবেলা না খাইলেও মাথার দিকে তাকালে পেটটা ভরে যাবে।
জাত উন্নয়নের জন্য পারফেক্ট কোয়ালিটির একটি গাভী।
একদম পারফেক্ট গাভী। এগুলা বর্ডার ক্রস গরু তো, এটা ধরেন আপনার দেখেন নাভি কম্বল চুট, আবার নাভিটা কিন্তু ডাবল নাভি, হ্যাঁ ডাবল নাভি।
জি একদম ডাবল নাবির গাভী।
বডি ফিটনেস আল্লাহর রহমতে কোনো দিক থেকে কোনো দিক দিয়ে কমতে নেই, এত পার্সেন্টের গরু,
জি যেমন কালার তেমন ভালো পার্সেন্টও আছে।
যেমন কালার সেরকম পার্সেন্ট। যারা গরু চিনে তারা গরুর দৌড় এত কিছু বলা লাগে না, তারা গরুর দিকে তাকাইলেই বুঝতে পারবে যে কি আছে।
জি প্রেগনেন্ট আছে কত মাসের?
এটা আপনার এটা আপনার বাচ্চা দিতে এক মাস, এক মাস এক মাস দুই চার পাঁচ দিন এদিক সেদিক হতে পারে।
এক মাস টাইম আছে। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং এই গাভীগুলো তাদের বাসায় গিয়ে সেটেল হওয়ার পরে বাচ্চা দেবে।
জি ভাই,
প্রেগনেন্টে বার জোড়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
প্রথম বিয়ানের গরুতে ভাই সমস্যা হয় না, তাও আমি গ্যারান্টি দিয়ে দিব।
তবে এই জিনিসগুলো গ্যারান্টি দেওয়া থাকবে।
হ্যাঁ গ্যারান্টি থাকবে।
দাম রাখছেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটারও কোনো দামাদামি হবে না।
যে আজকে সবাই এক দাম,
এটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশে অদাঁতের গির গাবে,
অদাঁতের গির গাভী একই দাম, দরদামের কোনো সুযোগ নাই।
দরদামের কোনো সুযোগ নেই।
যদি দরদাম করতে চান তাহলে ভাই গরু নেওয়ার দরকার নেই।
যে ছিল ভিডিওর পাঁচ নাম্বার, সাইড করে দেন ছয় নাম্বার দেখে।
আচ্ছা,
সুমন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও ছয় নাম্বার ছেলে আরেকটা গাবি নিয়ে আসলেন, একদম বিগ সাইজের একটা গাবি, কালারটা হচ্ছে একদম গাঢ় লাল কালার, কান মাথাটা উল্টানো। কি জাত মানে গাবি ভাই?
এটাও একটা গির জাতের গাভী, গির
গাবির জাতমান গির। পাঁচ এবং ছয় এক জোড়া থাকতেছে গির গাবি।
এক জোড়া থাকতেছে গির গাভী।
দাঁত বয়স কয়টা?
এটার আপনার চার দাঁত, চারটা।
দাঁত বয়স চারটা। এখন আছে কি অবস্থায়?
এটার প্রেগনেন্ট আছে,
চার দাঁত, গাবিটা আছে প্রেগনেন্ট অবস্থায়।
প্রেগনেন্ট আছে।
বাচ্চা দেবে কয় নাম্বার?
এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা দিবে,
চার দাঁত, গাবি আছে প্রেগনেন্ট অবস্থায়, বা গাবি বাচ্চা দেবে second time.
Second time.
Pregnant আছে কত মাসের?
এটা বাচ্চা দিতে আর আপনার বিশ থেকে পঁচিশ দিন সময় আছে, বিশ থেকে পঁচিশ দিন ইনশাল্লাহ কোনো রিস্ক হবে না আশা করা যায়।
বিশ থেকে পঁচিশ দিন। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। প্রেগনেন্টে বার জোড়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
সব কিছুর গ্যারান্টি থাকবে। আপনার যদি এক যদি বাটে যদি কোনো সমস্যা থাকে, বাট জরাতে সমস্যা থাকলে এগুলো গ্যারান্টি থাকবে।
দাম রাখছেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটারও কোনো দামাদামি হবে না, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
যে এক লক্ষ পঞ্চান্ন। আর জোড়া গির ওটা বলছেন পঁয়তাল্লিশ এবং এটা পঞ্চান্ন, জোড়া তিন লক্ষ টাকা।
এটা পঞ্চান্ন, তিন লক্ষ টাকা, দুইটি গির গাভী।
পাচ্ছে দুইটা একদম গির গাবে। তাহলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
যোগাযোগের ঠিকানা, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেয়ারি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার অবস্থান।
জি ফোন নাম্বার?
আমার ফোন নম্বরটি হলো গান zero one three zero double two eight zero double seven nine.
জি জি
Imo, WhatsApp, contact সব কিছু এটাতে আছে।
এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি খামার এসে, আর যারা আসতে পারবে না তারা ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই, নিতে পারবে।
সুমন ভাই গাবিগুলো এবং সারটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।